নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন News All Times. গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের আকাশ যেন কেঁদেই চলেছে অবিরাম। টানা বৃষ্টিতে নাজেহাল অবস্থা সকলের। আর এবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে উঠে আসছে এক চাঞ্চল্যকর তথ্য। গত 5 বছরের জুলাই মাসে কলকাতায় এমন রেকর্ড পরিমাণ বৃষ্টি আর হয়নি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জুলাইয়ের মাঝপথ পেরিয়েও বৃষ্টির রেশ যেন কাটতেই চাইছে না। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজও দক্ষিণবঙ্গে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এর মানে কি এই মুহূর্তে স্বস্তির নিঃশ্বাস ফেলার কোনো উপায় নেই? দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বিশেষ করে ৮টি জেলায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টি চলছে এবং চলবে। তার মানে বৃষ্টি থেকে এখনই রেহাই মিলছে না। গত 24 ঘন্টায় প্রত্যাশা মতনই সব জায়গায় হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টি রেকর্ড করা হয়েছে ব্যারাকপুরে। আজ কলকাতার তাপমাত্রা কত? আজ সর্বোচ্চ 29 ডিগ্রি এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস থাকবে কলকাতার তাপমাত্রা। এই স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় সাবধানে থাকুন। পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং আমাদের প্রিয় কলকাতার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। সাথে বইবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া। তাই বাইরে বেরোনোর আগে অবশ্যই ছাতা বা রেইনকোট নিতে ভুলবেন না। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি জারি থাকবে। এমনকি অগস্টের শুরু থেকেই উত্তরবঙ্গে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। এই অস্বাভাবিক বৃষ্টিতে আপনাদের এলাকায় কি পরিস্থিতি এখন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা প্রতিটি খবরের উপর নজর রাখছি। নিউজ অল টাইমসের সাথে থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।